আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখাবে আমাদের সাথে ভাই আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
ওকে, খুব সুন্দর কালেকশন আমরা আজকে দেখতে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে ফিঙ্গার রিং, এটা ওয়েটটা কত আছে?
2 আনা 3 রত্তি।
2 আনা 3 রতি না? খুব সুন্দর, এটা 2 আনা 3 রতি। এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা 4 রতি, অনেক সুন্দর 4 আনা 4 রতি।
এটার ওয়েটটা হচ্ছে 4 আনা 4 রত্তি,
এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে 5 আনা 1 রতি।
5 আনা 1 রত্তি।
প্রত্যেকটার ওয়েট কিন্তু কম আছে। যেটা দেখেন দেখতে বড়, এটা ওয়েটটা হচ্ছে 6.5 আনা আছে।
এটা হচ্ছে 6.5 আনা,
ওকে, খুব সুন্দর 6.5 আনা আছে। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
4 আনা 1 রত্তি 8 পয়েন্ট।
4 আনা 1 রতি 8 পয়েন্ট। ওকে, খুব সুন্দর 4 আনা 1 রতি 8 পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু নাই 5 আনা।
এটা হলো 5 আনা,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর 6 আনা 4 রতি।
6 আনা 4 রত্তি, বাটারফ্লাই আংটি।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 2 আনা 5 রতি 6 পয়েন্ট। বাটারফ্লাইয়ের মধ্যে এত সুন্দর আর এত বড় হয় না, খুবই সুন্দর। এটা দেখেন, এটা আবার বেনি টাইপের, তাই না? এটা ওয়েটটা কত যায়? 2 আনা 1 রতি 2 পয়েন্ট।
2 আনা
ওয়াও, এটা দেখেন সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে আমাদের 3 আনা 8 পয়েন্ট।
দেখেন,
খুব সুন্দর 3 আনা 8 পয়েন্ট। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর
5 3 আনা।
3 আনা আছে। ওকে, খুব সুন্দর 3 আনা আছে। দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 4 আনা 5 রত্তি,
এটা 4 আনা 5 রতি আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন, এটাও সো নাইস। এটা আবার 6 আনার মধ্যে, একটু ওয়েট যারা বেশি চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। আবার ফ্লাওয়ার সিস্টেমের দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের 7 আনা 2 রতি 9 পয়েন্টের মধ্যে। আর সবচেয়ে বড় একটা ফ্লাওয়ার আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু 1 ভরি প্লাস আছে।
1 ভরি প্লাস।
খুব সুন্দর। মানে আপনারা যদি টাকা জমা করার উদ্দেশ্যে আর কোথাও পার্টিতে যাওয়ার উদ্দেশ্যে নিতে চান, এটা পারফেক্ট হবে।
4 আনা থেকে স্টার্ট আর কি।
4 আনা থেকে স্টার্ট না তো।
হ্যাঁ, অসংখ্য আছে।
এরকম আরো অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন হচ্ছে আমির জুয়েলার্সে, আপনারা নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর কালেকশন। কার্ডটা কোথায়? এটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য দোকান নাম্বার 11-13, লিফটের 3, শাহ আলী প্লাজা।
দোকান নম্বর 11-13, লিফটের 3, শালি প্লাজা, মিরপুর।